কলকাতায় এই স্থানটি এসে তিনি বিশ্রাম করেছেন। তাই এই স্থানটি গুরুত্ব অপরিসীম। এখানে আমার মহাপ্রভুর সেই চরণধুলি, সেই চরণধুলি বিজড়িত স্থান, এই স্থান পরম পবিত্র স্থান। এবং এই স্থানে যিনি একবার আসবেন তিনি অবশ্যই গৌরচরণে অহেতুক প্রেম ভক্তি লাভ করবেন। জয় নিতাই।
Krishna Hare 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 Krishna Krishna Hare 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 Krishna.
Ram Ram Hare Hare.
হয় না কেটে ভজপতি আর প্রভু রয়েছি জানা করিলেন প্রভু আনন্দে উলুদা পাধন ধারণী আরতি করে নর হরি পদ্ম হাতে ধরি, আরে আরতি করে নর হরি পঞ্চপতি হাতে ধরি, আরে আরতি করে গো ওই নর হরি হেলে দুলে, আরতি করে গো ওই মহাপ্রভুর বদন হেরি আরতি করে গো, এই ভক্তবৃন্দর বদন হেরি আরতি করে গো। আরে আরতি করে গো। হে জল হাতে নিয়ে আরতি করে গো। হে মহাপ্রভুর বদন হেরি আরতি করে গো। হে জল শত করে ধরি আরতি করে গো।
উনি এই পাঁচ বছর বয়সে এসেছিলেন, ওনার দেহটা এইখানেই ত্যাগ হয়েছে। সারা জীবন এই মন্দিরেই ছিলেন। গোবিন্দ দাস।
পাঁচশো বছর প্রাচীন মন্দির। এই মন্দিরে মহাপ্রভু এসেছিলেন। মহাপ্রভু এসে জলপান করেছিলেন। এক সাধু বাবা ছিলেন, সাধু বাবার কাছে বিশ্রাম করেছিলেন খানিকক্ষণ। বিশ্রাম করে এখান থেকে মহাপ্রভু চলে গিয়েছিলেন বারুইপুরে।
এই যে মন্দিরটি দেখছো, এটি একটি প্রাচীন ঐতিহ্যপূর্ণ মন্দির। থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে শ্রীমৎ মহাপ্রভু সন্ন্যাস শ্রীক্ষেত্র পুরীধামে যাওয়ার পথে কলকাতার উপর দিয়ে যান এবং তিনি এই স্থানে এসে, তখন তো মন্দির ছিল না, এক বাবাজি মহারাজ বসবাস করতেন একটি পর্ণ কুটির করে, আর ছিল একটা কুয়া ইদারা এবং তার পাশে ছিল একটি তেঁতুল গাছ। সেই তেঁতুল বৃক্ষের তলায় তিনি বসে ওই ইদারার জল পান করে তিনি কিছুকাল বিশ্রাম নিয়েছিলেন। তারপর তিনি কলকাতা, ওই দক্ষিণ কলিকাতা হয়ে চলে যান আটিসারা, বর্তমানে যার নাম হচ্ছে বারুইপুর। বারুইপুরে তিনি অনন্ত দাস বাবাজির আশ্রমে ছিলেন। সেখান থেকে তিনি চলে যান জয়নগর হয়ে ছত্রভোগ। ছত্রভোগে তিনি থেকে তারপর তিনি আপনার রূপনারায়ণ নদী পার হয়ে চলে আসেন তমলুকে এবং সন্ন্যাস গ্রহণ করার পরে যে ভিক্ষা করতে হয়, মহাপ্রভু তমলুকে প্রথম ভিক্ষা গ্রহণ করেছিলেন। তারপর তিনি ওখান থেকে নারায়ণগড় হয়ে চলে যান দাঁতন, যেখানে মহাপ্রভু দাঁত মেজে দাঁতন গাড়িটা ফেলে দিয়েছিলেন, তাই জায়গাটির নাম হলো দাঁতন। তারপর ওখান থেকে তিনি খড়গপুরে চলে যান জলেশ্বর, জলেশ্বর থেকে বালেশ্বর আসেন, ক্ষীরচোরা গোপীনাথ দর্শন করেন। ক্ষীরচোরা গোপীনাথ দর্শন করে তিনি চলে যান যাজপুর বিরজামায়ের মন্দির। সেই যে গাছটির নিচে বিশ্রাম করেছেন যাজপুরে, সেই গাছটি এখনো অক্ষত আছে, জীবিত আছে। তারপর তিনি কটক ভুবনেশ্বর হয়ে শেষে তিনি আসেন কোথায় না হচ্ছে যে আপনার সাক্ষী গোপালে, সাক্ষী গোপাল দর্শন করে তিনি আসেন কি বলে দণ্ডভাগা নদীর কাছে, যেখানে নিত্যানন্দ প্রভু তার সেই দণ্ডটি ভেঙে তিনটে টুকরো করে ফেলে দিয়েছেন। তাই নদীটার নতুন নামকরণ হলো দণ্ডভাগা নদী। তারপর তিনি আঠারো অতিক্রম করে জগন্নাথ দেবের মন্দিরের সেই ওপরে ধ্বজা নীলচক্র দর্শন করেন এবং সেখানে ভাবাবিষ্ট হয়ে পড়েন। তারপর তিনি সিংহ দরজা দিয়ে সেই জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করে গর্ভ গিয়ে গিয়ে তিনি প্রেমাবিষ্ট হয়ে তিনি মহাপ্রভু মহাপ্রভু জগন্নাথকে আলিঙ্গন করতে যান। কিন্তু তার আগে তিনি সমাধিস্থ হয়ে পড়লেন আর পারলেন না, অচৈতন্য তিনি পড়ে গেলেন গর্ভ গিয়ে। এইভাবে তিনি যে সমগ্র যে পুরী যাত্রাপথ শান্তিপুর থেকে আপনার শ্রীক্ষেত্র পুরীধাম পর্যন্ত এই মাঝখানে তিনি এই কলকাতায় এই স্থানটি এসে তিনি বিশ্রাম করেছেন। তাই এই স্থানটি গুরুত্ব অপরিসীম। এখানে আমার মহাপ্রভুর সেই চরণধুলি, সেই চরণধুলি বিজড়িত স্থান, এই স্থান পরম পবিত্র স্থান। এবং এই স্থানে যিনি একবার আসবেন তিনি অবশ্যই গৌরচরণে অহেতুক প্রেম ভক্তি লাভ করবেন। জয় নিতাই।
হা গৌরাঙ্গ মন্দির তেঁতুলতলা আশ্রমে মহাপ্রভুর সেবার জন্য আজ উৎসব হচ্ছে।
আমি ভক্ত হয়ে এদের নাম আমি বলছি। হ্যাঁ, এই ছবিটি, এই
রাধে রাধে, এরা কি শুরু করেছে!
এই দুজনে মাঝে মধ্যেই আমাদের ভক্তদের সেবা দেয়।
রাধে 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 রাধে, একটু মানা করুন না, আমার কানে বাজছে।
হ্যাঁ, না।